আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। একটা কথা আছে যে মরার উপর খরার ঘা। এখন আওয়ামী লীগের এমনি করুণ অবস্থা, তাদের দলের নেতাকর্মীরা কেউ আত্মগোপনে, কেউ জেলে, কেউ বিদেশে। এখন এই অবস্থায় আবার নতুন এক মাথা ব্যথা এসছে আওয়ামী লীগের জন্য। এখন সেই মাথা ব্যথাটা কি? মাথা ব্যথাটা হচ্ছে নতুন আওয়ামী লীগ। অর্থাৎ আগে যে আওয়ামী লীগ ছিল, এই আওয়ামী লীগের বদলে রিফাইন্ড আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের কাজ শুরু হয়েছে। এখন সেই আওয়ামী লীগ কারা? মানে সেই আওয়ামী লীগে হাসিনা থাকবেন না, তার ঘনিষ্ঠজনরা থাকতে পারবেন না, এবং এই প্রক্রিয়া এখন শুরু হয়েছে এবং এটার তত্ত্বাবধান করছে গোয়েন্দা সংস্থাগুলো। এখন যেটা শোনা যাচ্ছে যে কারা এর নেতৃত্বে আসছেন, শোনা যাচ্ছে যারাই নেতৃত্বে আসছেন তারা আওয়ামী লীগ হলেও মূলত এরা হলো পাকিস্তানপন্থী, চীনপন্থী, এরা ভারত বিদ্বেষী। এখন সেনাবাহিনী এর আগে হাসনাত আবদুল্লাহকে ওদেরকে ডেকে বলছিল যে একটা রিফাইন আওয়ামী লীগ তৈরি করা যায় কিনা, শিরিন শারমিন, সাবের হোসেন চৌধুরী, ব্যারিস্টার ফজলে নূর তাপস এদের নেতৃত্বে। এবং এই প্রস্তাব এই বিষয়ে সামনাসামনি আসার পর মাঠ গরম হয়ে যায়। অনেকেই এটাকে পজিটিভ নেন, অনেকেই নেগেটিভলি নেন। বিশেষ করে বৈষম্য বিরোধী যারা এবং জামাত ইসলাম, তারা একটা হুঙ্কার ছাড়ে। এখন নতুন আওয়ামী লীগ যারা করবেন, তারা যে তথ্য দিয়েছেন যে তারা এসে ভুল স্বীকার করবেন যে আওয়ামী লীগ ভুল করেছে, এবং তারা বলবেন তারা শেখ হাসিনাকে বাদ দিয়ে রাজনীতি করবেন, তারা বঙ্গবন্ধুর রাজনীতি করবেন, অর্থাৎ শেখ পরিবার মাইনাস। এখন নাগরিক জামাত আওয়ামী লীগের পুনর্বাসনের বিরুদ্ধে তারা অলরেডি হুঁশিয়ারি উচ্চারণ করেছে এটা নিয়ে। কিন্তু বিএনপি অনেকটা পজিটিভ, তারা বলছে যে না ঠিক আছে, ভালো মানুষের নেতৃত্বে আওয়ামী লীগ আসলে তাদের কোনো অসুবিধা নেই। এখন বিপদে পড়েছে সরকার, মানে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে না, আন্তর্জাতিক কমিউনিটিতে প্রশ্ন উঠবে, ইউনূস সাহেব মুখ দেখাইতে পারবেন না, বিদেশে গেলে হ্যাঁ তখন তাকে বলবে এই আপনার গণতন্ত্র। এখন এইটা নিয়ে বিপদে। এইদিকে আবার যারা তাদের প্রাথমিক নিয়োগদাতা নাগরিক পার্টি, তারা আবার চোখ রাঙাইতেছে। এখন সরকারের মতামত যেটা বোঝা যাচ্ছে ভাবসাব, সরকার ঝুঁকি নেবে, তারা প্রাথমিক নিয়োগদাতাদের নাগরিকদের বোঝানোর চেষ্টা করবে তোমরা যে অবস্থান নিয়েছো সেটা সঠিক নয়, এবং রাজনীতি করতে গেলে এদেরকে এইভাবে রিফাইন্ড আওয়ামী লীগকে মানতে হবে।
এখন এইটা শুধু সরকারের মাথা ব্যথা না, এখন আওয়ামী লীগেরও বড় বড় মাথা ব্যথা হচ্ছে এখন দল ভাঙন। এখন গোয়েন্দা সংস্থাগুলো শোনা যাচ্ছে তারা অনেক আওয়ামী লীগ নেতাদের কাছে গিয়ে প্রস্তাব দিচ্ছে, তারা নিরাপত্তার গ্যারান্টি দিচ্ছে এবং বলছে তোমরা নির্বাচন করতে পারবা এবং তোমাদের নিরাপত্তার গ্যারান্টি আমরা। এবং এইটাও শোনা যাচ্ছে যে তোমরা যদি আমাদের প্রস্তাব গ্রহণ না করো তাহলে জেলের ভাতও খাওয়া লাগতে পারে, অর্থাৎ হুমকি ধমকিও আছে। এবং সরকারের এই যে প্রস্তাব, সেটা শোনা যাচ্ছে এই প্রস্তাব কলকাতা পর্যন্ত গিয়ে পৌঁছেছে। এখন আওয়ামী লীগ মনে করে এটা দল ভাঙ্গনের চক্রান্ত, এবং এই দল ভাঙ্গনের এই আভাস পেয়ে শেখ হাসিনা নিজে 64 জেলায় অনলাইনে বৈঠকের কর্মসূচি ঘোষণা করেছেন। অলরেডি 23 জেলায় তিনি তাদের সাথে গণসংযোগ করেছেন এবং বাকিগুলো করবেন, এটা প্রসেসের মধ্যে আছে। কিন্তু শেখ হাসিনা যতই এটা ভাঙ্গন ঠেকানোর চেষ্টা করেন না কেন, দল এই পরিস্থিতিতে ভাঙবে, এটা মোটামুটি 90% শিওর। এখন প্রশ্ন উঠেছে যে দল ভাঙবে, কিন্তু প্রশ্ন হলো নূতন আওয়ামী লীগের কত শতাংশ মানুষ যুক্ত হচ্ছেন, কত শতাংশ আওয়ামী লীগ যুক্ত হচ্ছে সেখানে। এবং ধারণা করা হচ্ছে, এবং আমি নিজেও মনে করি, মূল আওয়ামী লীগ হিসেবে শেখ হাসিনার নেতৃত্বেই থাকবে। কারণ শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে অনেক কথাবার্তা থাকলেও, অভিযোগ থাকলেও এখনো এই দলের অধিকাংশ মানুষ তার নেতৃত্বেই আস্থাশীল। কিন্তু বিপরীত মানুষও আছেন যারা মনে করেন যে শেখ হাসিনার নেতৃত্ব প্রশ্নবিদ্ধ এবং এটা দলের জন্য ভালো নয়। এখন আওয়ামী লীগের মূল মাথা ব্যথাটা হচ্ছে এইটাই যে দলকে ঐক্যবদ্ধ রাখা, কেউ যাতে ছুটে যেতে না পারে, দলের যাতে ক্ষতি না হয়। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে যে আজকে 8 মাস হয়ে গেল, দল দাঁড়ানোর কোনো পদক্ষেপই নেই। শেখ হাসিনা ছাড়া মাঠে কেউ নাই, সব নেতারা পালাইছেন। এখন এই অবস্থায় দলের ভেতরে অনেকে কোণঠাসা না শুধু, তারা নিজের শেল্টার খোঁজার জন্য হলো বিকল্প চিন্তা করছেন, কেউ রাজনীতি ছেড়ে দেওয়ার কথা ভাবছেন, অনেকেই হতাশ। সুতরাং এই জায়গা থেকে দল যদি কিছুদিনের মধ্যে নতুন কোনো উদ্যোগ না নেয়, তাহলে এই যে সরকার বলেন বা বিরোধীরা যে নতুন আওয়ামী লীগ দাঁড় করানোর যে চেষ্টা করছে, রিফাইন আওয়ামী লীগ, সেখানে অনেকেই যুক্ত হতে পারেন অথবা যুক্ত হতে বাধ্য হতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।